মেহেরপুর জেলা পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ। মেহেরপুর জেলা প্রশাসন ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসের উদ্যোগে মেহেরপুর মেহেরপুর স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত জেলা পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট শেষে চ্যাম্পিয়ন, রানার আপ, সেরা খেলোয়াড় এবং সর্বোচ্চ গোলদাতার মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। ৮ই জানুয়ারি বুধবার বিকালে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিনের সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব তাজওয়ার আকরাম সাকাফি ইবনে সাজ্জাদ, জেলা ক্রীড়া অফিসার আরিফ আহমেদ। পরে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে অতিরিক্ত পুলিশ সুপার জামিলুর রহমান, জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হয়রত আলী, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা রিয়াজ মাহমুদ, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ফারুক উদ্দিন, মুজিবনগর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার হাফিজুর রহমান, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার জহুরুল হক, আশাবুদ্দৌলা, শফিকুল ইসলাম, সদর উপজেলার প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি শফিকুল ইসলাম মিন্টু প্রমুখ সেখানে উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ Mujibnagar Khabor.com। বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম সাইদুল, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.